আসসালামু সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা সবাই জানেন যে গত সতেরো তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সবার জন্য পেনশন স্কিমটা স্টার্ট করেছেন। এই স্কিমের মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে ফিল করি যে আমাদের অনেকেরই ফিউচারটা সিকিউর হবে, because I am sure সবাই এটা চিন্তা করে যে আমি যখন রিটায়ার করব, whether it's cricket, whether it's corporate job or whatever, যে আমার রিটায়ারমেন্টের পর কি হবে। তো এই এই মাথা ব্যথা সবারই আমার কম বেশি মনে হয় থাকে। বাট এই পেনশন স্কিমটা যদি আমরা ইউটিলাইজ করতে পারি, আমার কাছে মনে হয় যে একটু হলেও রিলিফ হবে। তার সাথে আমার এটা এটা it's a great milestone আমি মনে করি আমাদের দেশকে আগে নিয়ে যাওয়ার জন্য। Not only this, আপনি যদি ডিজিটাল বাংলাদেশের কথা চিন্তা করেন বা স্মার্ট বাংলাদেশের কথা চিন্তা করেন, we are just taking a small step towards becoming a very very developed nation. নগদ সব সময় সরকারের যে ডিসিশন হয় এটার সাথে থাকে, এটাকে প্রমোট করে in the best of the ability. এই বছরে যারা যারা নগদের মাধ্যমে এই স্কিমগুলো আপনারা এভিল করবেন, কিছু কাস্টমার লাভ সহ সম্পূর্ণ টাকাটা আপনারা ফেরত পেয়ে যাবেন। এর চেয়ে ভালো কথা আর কি হইতে পারে? সো আমি সবসময় একটা কথা বলি যে অনেক কোম্পানি হয়তো বা অনেক কিছু প্রমোশনের জন্য করে, নিজেদের অ্যাডভান্টেজের জন্য করে, বাট I always feel যে Nagad is one that who does a lot of things for the country, because pension আপনাকে সম্পূর্ণ ফেরত দিয়ে দিবে প্লাস লাভ সহ, এটা কে করে? So I'm sure I am very happy যে আমার মাধ্যমে এই জিনিসটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, and and again special thanks to Tanvir ভাই for this kind of initiative. আর আশা করি আপনারা নগদের মাধ্যমে এই এই স্কিমটাকে এভিল করবেন আর বেশি বেশি করে।